আমরা চলে আসছি নাটোর জিরো পয়েন্টে, এটাকে মাদ্রাসা মোড় বলে। রাত একটা কিছুক্ষণ আগে রওনা দিয়েছিলাম ঢাকা থেকে, এখন হচ্ছে প্রায় সকাল সাড়ে ছয়টা বাজে। তো এখানে এখন আসছি, কিছুক্ষণ এখানে থাকবো, আস্তে আস্তে সব দোকানপাট খুলে তারপর এখান থেকে চলে যাবো হচ্ছে নাটোরের যে রাজবাড়ি আছে রাজবাড়ির দিকে। আমরা এখন জিরো পয়েন্ট থেকে যাচ্ছি এখানে যে রাজবাড়ি আছে রাজবাড়ির দিকে। আর জিরো পয়েন্ট হচ্ছে অটোতেও যাওয়া যায়, ষাট টাকা ভাড়া নেয়। তো আমরা হাইটে যেতেছি, পাঁচ মিনিট লাগবে। আমরা এখন বাস স্ট্যান্ড থেকে চলে আসছি নাটোর রাজবাড়ির গেটে। এটা হচ্ছে রানী ভবানী রাজবাড়ি, আর এইটা হচ্ছে টিকিট কাউন্টার, দশ টাকা প্রবেশ ফি। তো আমরা যাব এখন ভিতরে, যাচ্ছি এখন ভিতরে। আর ওই যে পিছনে হচ্ছে মেইন গেট। তো মোটামুটি ভালোই লাগতেছে একদম সকালবেলা। আর এই পাশে প্রচুর পরিমাণ ফুলের বাগান। চলে আসছি রানী ভবানী রাজবাড়ি, ওই যে। আর ওয়েদারটা মোটামুটি ভালো লাগতেছে। রাজবাড়ি ঘুরে শেষে এখন আমরা আবার ব্যাক যাচ্ছি নাটোরের জিরো পয়েন্টে, অর্থাৎ মাদ্রাসা মোড়ের ওখানে। আর সেখানে গিয়ে আমরা হালকা পাতলা নাস্তা করবো, তারপর হচ্ছে যাবো নগর ভবনে, সরি গণভবন। আর গণভবন খোলা হচ্ছে সকাল নয়টায়, তো যার জন্য আমরা এখন একটু বেশি টাইম স্পেন্ড করলাম। আমরা এখন অটোতে আছি, রাজবাড়ির এখান থেকে যাচ্ছি কালীবাড়ি কাঁচাগোল্লার ওখানে। আর ভাড়া হচ্ছে জনপ্রতি দশ টাকা করে। ওকে, এটাই হচ্ছে সেই কালীবাড়ির কাঁচাগোল্লার দোকানটা। আর এই পাশে একটা মন্দির আছে, আমরা এই পাশটা ঘুরে দেখবো। আর ওই দোকানটা হচ্ছে এখনো খুলে নাই, প্রায় সাড়ে আটটা বাজে এখন। এইখানে সম্ভবত একটা পূজা হইতেছে, প্যান্ডেল সাজানো আছে। জি, কাঁচাগোল্লা মানে প্রাইস কিরকম, কিভাবে বিক্রি হয়?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি।
এখানে খাওয়ার কোনো অপশন নেই, নিয়ে চলে যেতে হবে।
খাওয়ার কোনো অপশন নেই, নিয়ে যেতে হবে। আর সিঙ্গেল আপনি আলাদা করে বিক্রি করেন না?
একশো গ্রাম নিলেও দেবো, কিন্তু নিয়ে আমার দোকান থেকে বাড়াতে হবে।
ও আচ্ছা, মানে আপনার কোনো পাত্র নাই না? আচ্ছা, কাঁচাগোল্লা হচ্ছে চারশো টাকা, একটু দেখানো যাবে কাঁচাগোল্লাটা?
যেতে হলে
না না খাবো তো খাবো তো। আচ্ছা, এটা হচ্ছে দোকানটা, চারশো টাকা কেজি। তো আমরা সাতজন আছি, আমরা হাফ কেজির মতো নিব। আমরা কাঁচাগোল্লা নিয়ে নিয়েছি হাফ কেজি, দুশো টাকা দাম। আর এটা হচ্ছে দোকানটা। তো এখানে হচ্ছে বসে খাওয়ার কোনো অপশন নাই। তো আমরা এখন এটা নিয়ে চলে যাচ্ছি, সামনে একটা হোটেলে বসে সেখানে নাস্তা করব, প্লাস খাওয়া দাওয়া করবো। তো এখান থেকে এখন মাদ্রাসার মোড়ে যাবো অটোতে, ভাড়া হচ্ছে পাঁচ টাকা বা দশ টাকা জনপ্রতি। আমরা এখন কালীবাড়ি থেকে কাঁচাগোল্লা কিনে আবার হচ্ছে নাটোর জিরো পয়েন্টে চলে আসছি। আর এটা হচ্ছে প্রচুর হোটেল, এখানে মোটামুটি এটা ফেমাস হোটেল। তো আমরা এখন ভেতরে যাবো এবং সকালে নাস্তা করব। নাস্তা করতেছি সবাই মিলে প্রচুর হোটেলে। আর এটা হচ্ছে কাঁচাগোল্লাটা টেস্ট করা হয়েছে, তো যতটা আশা করছিলাম ততটা না, টেস্ট আমার কাছে এত ভালো লাগেনি। সকালের নাস্তা শেষে আমরা এখন প্রচুর হোটেলের সামনে থেকে অটো নিচ্ছি, গণভবন যাব। এটা হচ্ছে অটো, আর গণভবন হচ্ছে ওইদিকে, মানে যে জিরো পয়েন্ট আছে ওই পাশে। আর ভাড়া হচ্ছে জনপ্রতি দশ টাকা। আমরা নাটোর জিরো পয়েন্ট থেকে এখন চলে আসছি গণভবনে। এটা হচ্ছে গণভবনের গেট, আর এটা ওপেন হয় হচ্ছে সকাল নয়টায়। তো এখন নয়টা কিছু বেশি বাজে, আমরা একটু পরে যাবো ভিতরে। আর এখান থেকে হচ্ছে টিকিট কাটতে হয়, তো যখন এটা ওপেন হবে তখন জানা যাবে। আমরা টিকিট কেটে নিছি, আজকে দশটায় ওপেন হয়েছে। আর রেগুলার টিকিট হচ্ছে পনেরো টাকা করে। আমরা স্টুডেন্ট আইডি কার্ড শো করছি, যার কারণে দশ টাকা করে নিছে। না পনেরো টাকা না বিশ টাকা। আচ্ছা, রেগুলার টিকিট হচ্ছে বিশ টাকা করে, আমরা স্টুডেন্ট আইডি কার্ড শো করছি, যার কারণে দশ টাকা করে নিছে। আর হচ্ছে এখন ভিতরে যাব, ঢুকে পড়লাম গণভবনের ভিতরে।
আমরা এদিক আমরা এদিক ঢুকি।
না সব দিক সব দিকে যে আগে মাঝখান দিয়ে যাই
পছন্দ হয় নাই গাইস, কেউ আসবেন না গাইস, কেউ আসবেন না, একটুও পছন্দ হয় নাই।
কেন, ভালোই তো। আজকে প্রচুর পরিমাণ দর্শনার্থী, সবাই বিভিন্ন স্কুল কলেজ থেকে আসছে পিকনিকের জন্য।
এই গণভবন পুরোটা ঘুরে যা বুঝতে পারলাম, এটা হচ্ছে একটা পার্কের মতো, অর্থাৎ পিকনিক স্পটও বলা যায়। আর ঢাকায় যেমন সোহরাওয়ার্দী পার্ক, রমনা পার্ক থাকে এই টাইপ কিছু, তবে মাঝে মাঝে কিছু রাজপ্রাসাদের মতো বাড়ি দেখা যায়। এ হচ্ছে রাজপ্রাসাদ, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। আর হচ্ছে এখানে কোনো ডেসক্রিপশন দেওয়া নেই এই বিল্ডিং সম্পর্কে। এইখানে একটা ডেসক্রিপশন দেওয়া আছে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উত্তর গণভবন, হচ্ছে উনিশশো বাহাত্তর সম্ভবত। এই এরিয়াটা বিশাল বড়। আমরা এতক্ষণ ক্যামেরা ওই পাশটা ঘুরছিলাম, এখন এই পাশে নতুন আরেকটা সাইডে যাচ্ছি। আর এই পাশে মনে কি একটা চিড়িয়াখানা আছে ছোট। এই যে এটা হচ্ছে গরিবের চিড়িয়াখানা। আর দূরে হচ্ছে তিনটা, হ্যাঁ তিনটা চারটা হরিণ আছে, এছাড়া আর কিছুই নাই।
জানো হরিণ
ওখানে হচ্ছে তিনটা হরিণ আছে, আর এখানে হচ্ছে একটা গরু আছে। আমরা এখন নাটোর জিরো পয়েন্ট থেকে বগুড়াগামী বাসে উঠছি, আর ভাড়া হচ্ছে ষাট টাকা জনপ্রতি। আর এটা হচ্ছে ডাইরেক্ট বাস, আর যেতে সময় লাগবে হচ্ছে দেড় থেকে দুই ঘন্টা, আর টোটাল রাস্তা হচ্ছে প্রায় সত্তর কিলোমিটারের মতো। আমরা এখন চলে আসছি বগুড়া।
হ্যালো গাইস, আমরা বগুড়া।
নাটোর থেকে আমরা এগারোটা চল্লিশে রওনা দিয়েছিলাম, এখন প্রায় হচ্ছে একটা চল্লিশ বাজে। আর ভাড়া নিচে হচ্ছে ষাট টাকা। তো এখন আমাদেরকে বগুড়া তিন মাথা নামায় কিছু বাস থেকে আমরা এখান থেকে এখন যাবো হচ্ছে সাত মাথা, গিয়ে ওখানে হোটেলে ফ্রেশ হবো, খাবার খাবো দুপুরের, দেন তারপর হচ্ছে আমরা মহাস্থানগড়ের দিকে যাবো। আমরা দুপুরের লাঞ্চ শেষে এখন আকবরিয়া হোটেল থেকে বের হইছি। আকবরিয়া হোটেল হচ্ছে পিছনে। আর এখন যাব হচ্ছে এশিয়া সুইটসে দই খাওয়ার জন্য। আর এখন প্রায় বিকাল তিনটা বাজে, আমরা সাড়ে তিনটার দিকে হচ্ছে রওনা দিব মহাস্থানগড়ের দিকে। আর এই যে হচ্ছে এশিয়া সুইটস, সে এশিয়া সুইটস। আর বগুড়ার মধ্যে বগুড়ার সবগুলো দই ভালো, তবে এশিয়া সুইটসেরটা একটু বেশি ভালো।
এই হচ্ছে বগুড়ার ঐতিহাসিক দই। আমরা এশিয়া সুইটস থেকে দই নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে বসে খাওয়ার কোনো সিস্টেম নেই, তো আমরা বাইরে গিয়ে খাবো। এক কেজি দই হচ্ছে দুইশো টাকা দাম।
বগুড়া শহরটা একটু ভিডিও করেন।
আমরা এখন বগুড়া জিরো পয়েন্ট থেকে সাতমাথা থেকে যাইতেছি হচ্ছে দত্তবাড়ি। আর দত্তবাড়ি থেকে আবার সেখান ওখান থেকে যাবো হচ্ছে মহাস্থানগড়ের দিকে। আর এই বগুড়া শহরটা হচ্ছে প্রচুর ক্রাউডফুল একটা প্লেস। ঢাকা থেকে এখানে মানুষজন অনেক বেশি। আমরা সাতমাথা থেকে রিক্সায় করে আসছি দত্তবাড়ি, ভাড়া হচ্ছে পনেরো টাকা। আর এখন সিএনজি উঠছি, এখান থেকে যাবো হচ্ছে মহাস্থান, পার পার্সন ভাড়া হচ্ছে তিরিশ টাকা করে। আমরা চলে আসছি এখন মহাস্থানগড়ের সামনে সিএনজিতে, দত্তবাড়ির সামনে থেকে, আর ভাড়া হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমরা চলে আসছি এখন মহাস্থানগড়ের বেহুলার বাসর ঘরে। আর এটা হচ্ছে টিকিট কাউন্টার, টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা। আর এটা বন্ধ হয় হচ্ছে বিকাল পাঁচটা। তো আপনারা যারা আসবেন বিকাল পাঁচটায় আসার আগেই চেষ্টা করবেন। তো আমরা এখন ভিতরে যাব, যাচ্ছি এখন সেই বেহুলার বাসর ঘরে। যদিও এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তার একটু আগে আগে আসলে ভালো হইতো, ছবি আসতো খুব সুন্দর। সো গাইজ, আমাদের Behular basor ghar ঘোরা শেষ। তো আজকের মধ্যে এখানেই ঘোরা ফিরে শেষ আমাদের। আমরা এখন এখান থেকে চলে যাবো হচ্ছে বগুড়া বাস স্ট্যান্ডে এবং রাতের বাসে করে আমরা ঢাকায় ব্যাক করবো।